এদিকে কিছু সাবান পাইছি বাইরের দেশি, ঠিক আছে? এদিকে দেখেন একটু, মেড ইন থাইল্যান্ড।
থাইল্যান্ড।
সাবানের নাম কি? হ্যাঁ দেখেন একটু ভালো করে দেখেন, হ্যাঁ মেড ইন থাইল্যান্ড। এটা হচ্ছে পেঁপের সাবান, ঠিক আছে? এটার দাম হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
ডেটটা দেখে দেন একটু, পাঁচ এক চব্বিশ চার এক উনত্রিশ উনত্রিশ সাল পর্যন্ত।
এক্সপায়ার ডেট উনত্রিশ।
এটা কত? একশো পঞ্চাশ টাকা। এদিকে দেখেন এটা হচ্ছে তেঁতুলের, এটাও থাইল্যান্ডি সাবান, দেখেন একটু ভালো করে দেখেন। এটা হচ্ছে প্রতি পিস দুইশো টাকা করে।
দুশো টাকা করে।
তেঁতুলেরটা হচ্ছে দুইশো টাকা আর পেঁপেরটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এদিকে কিছু অরিজিনাল চন্দনের সাবান আছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান। হ্যাঁ এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো হচ্ছে প্রতি পিস একশো টাকা। এখানে এক বান্ডিলে পাঁচ পিস, তো কেউ এক পিস নিতে চাইলে তাও দেওয়া যাবে অন্য মালের সঙ্গে আর কি, এমনিতে এক পিস হবে না এরকম। এগুলো কত? প্রতি পিস একশো। এরপর দেখেন বডি স্প্রে ইউনাইটেড কিংডম, ঠিক আছে? এগুলো আমেরিকান বাইরের প্রোডাক্ট। এগুলোর দাম হচ্ছে যে আপনার দুইশো টাকা করে, হ্যাঁ প্রতি পিস দুইশো টাকা। বিভিন্ন ব্র্যান্ডের আছে, প্রতি পিস দুইশো টাকা। হেভি বাতাস অনলি মাত্র ছয় হাজার। ওই ফাঙ্কা গুণ দেয়। আট ইঞ্চি স্পিকার তিনটা, টুইটার দুইটা, ঠিক আছে? হেভি সাউন্ড দাদা, অসাধারণ সাউন্ড, আপনি যা আশা করবেন সাউন্ড এর থেকে আরো বেশি। এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা। এটা আপনার এই solar current battery U S B pen drive memory A to Z কি সবই চলবে, ঠিক আছে? অনলি মাত্র কত? তেতাল্লিশশো। রিমোট সাথে দেওয়া আছে, ঠিক আছে? তেতাল্লিশশো, তেতাল্লিশশো। এদিকে দেখেন এটা হচ্ছে রিচার্জেবল, রিচার্জেবল টোল স্পিকার, দেখাবো একটু। রিচার্জেবল টোল স্পিকার, এই যে চাকাও আছে এদিকে, ঠিক আছে? রিচার্জেবল টোল স্পিকার অনলি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো। এটা হচ্ছে রিচার্জেবল কর্ডলেস মাইক্রোফোন অনলি ষোলোশো টাকা। এরপরে দেখেন এই জিএফসি দশ বারো ইঞ্চি ফ্যান ইনটেক নতুন এক হাজার টাকা। ফোর পয়েন্ট ফাইভ অনলি মাত্র চোদ্দশো টাকা। রিচার্জেবল স্পিকার সাথে মাইক্রোফোন সহকারে সতেরোশো টাকা। এদিকে একটা আছে, এটা হচ্ছে জানোয়ার স্পিকার, হেভি সাউন্ড বুঝছেন, হেভি। আট ইঞ্চি স্পিকার আটটা, টুইটার দুইটা, নিচের দুটোটা হচ্ছে যে অফার, নিচের দুটোটা কি অফার। ফুল সেট আপ দাম পড়বে যে আপনার তেরো হাজার টাকা। দুইটা মিলে এক সেট, দুইটা মিলে কি এক সেট। আগে এগারো হাজার পাঁচশো বিক্রি করছি, অফার ছিল না, এখন নিচের দুইটা হচ্ছে কি অফার, ঠিক আছে? মাল হেভি, হেভি সাউন্ড, অনলি মাত্র তেরো হাজার। হ্যাঁ হ্যাঁ, দুই পিস তেরো হাজার।
দুই পিস তেরো হাজার। ভাইজান এগুলো এগুলো কি
এগুলা টিভি আর কি পার্সেল যাচ্ছে।
কোথায় যাচ্ছে?
এটা এটা যাচ্ছে যে বরিশালে, এটা যাচ্ছে যে নারায়ণগঞ্জে, এটার সঙ্গে আর একটা মাল আছে দুই আইটেম।
বরিশালে, নারায়ণগঞ্জ।
এটা যাচ্ছে যে কুষ্টিয়া, এটা যাচ্ছে যে মেহেরপুর।
ওরে বাবা, যাচ্ছে
ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় সারা বাংলাদেশ মাল যাচ্ছে, সারা বাংলাদেশ মাল যাচ্ছে।
সারা বাংলাদেশ।
আপনারা আমাদেরকে ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলে হবে, আর এক হাজার টাকা নিচে মাল হলে পুরো টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আর এক হাজারের উপরে তিরিশ পার্সেন্ট অ্যাডভান্স। স্লিং ফ্যান, ঠিক আছে, চার পাকা, কয় পাকা, দাম কত? অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি মাত্র পঁয়ত্রিশশো, ওয়ারেন্টি দুই বছর, অনলি মাত্র কত?
ওয়ারেন্টি
পঁয়ত্রিশশো টাকা। এরপরে দেখেন পাঁচ পাকা, পাঁচ পাকা,
হ্যাঁ পাঁচ টাকা।
পাঁচ পাকা অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা। এটার দাম কমছে, আরো কমাই দিছে, আগে ছিল তেতাল্লিশশো, এখন বর্তমান দাম হচ্ছে কত? বিয়াল্লিশশো। কালার আছে দুইটা, কালো সাদা, ব্ল্যাক হোয়াইট। পাঁচ পাকা কত? বিয়াল্লিশশো, আর চার পাকা পঁয়ত্রিশশো, ঠিক আছে? আছে, বুঝছেন?
এটা কি কবে?
কফি মেশিন একশো একশো ওকে অনলি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এদিকে আসেন, সেই একটা স্পিকার পাইছি, আপনি হয়তো এটা আগে দেখানো নাই, দেখছেন? এদিকে একটা স্পিকার, একটা টুইটার, এদিকে একটা স্পিকার, একটা টুইটার, হেভি হেভি। এদিকে মেশিন, বুঝছেন? এটা আপনার সোলার, কারেন্ট, ব্যাটারি, তারপরে Bluetooth, pen drive, memory, A to Z সবই চলবে। দাম মাত্র তিন হাজার টাকা। অনেক বড়, বুঝছেন? অনেক বড়। এই যে আমি আপনাকে কিভাবে বোঝাবো, এই যে দেখেন, এই চেয়ারের থেকেও বড়, ঠিক আছে? অনলি মাত্র কত? তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এগুলো আমার কাছে আছে যে দুই পিস, দুইজন ভাগ্যবান ব্যক্তি নিতে পারবে, ঠিক আছে? হচ্ছে যে কি আপনার অনলি ব্লুটুথ দিয়ে চলে, অনলি ব্লুটুথ দিয়ে চলে। এগুলা প্রতি পিস এক পিস এক পিস নিলে এক হাজার টাকা, আর সবগুলা নিলে সবগুলা চালায় চালায় দিব পাঁচশো টাকা করে, ঠিক আছে? দেখেন সোনি, সোনির মাল, ঠিক আছে? সবগুলো ধরেন দশ পিস নিলে পাঁচ হাজার টাকা। এদিকে দেখেন ব্লেন্ডার, এটা প্যাকেট কিন্তু ভিতরে হচ্ছে পুরাতন মাল, একটা জগ থাকবে, একটা বাড়ি থাকবে, একটা মেশিন থাকবে, অনলি সাতশো টাকা। আর এটা উপরে যেরকম ভিতরে এরকম, ইনটেক নতুন, চারশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এরপরে দিয়ে দিকে দেখেন ভাই,
ওসাকা
ওসাকা ষোলো ইঞ্চি, বাতাস কিরকম?
সেরকম
সেরকম। দাম কত? অনলি মাত্র আঠারোশো টাকা। অনলি মাত্র ষোলো ইঞ্চি ফ্যান আঠারোশো টাকা। আসেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, যার থেকে যেরকম পছন্দ শুধু নিবেন। দে
অনিয়ন
অনিয়ন, দাম কত?
কত?
আঠারোশো টাকা।
ষোলো ইঞ্চি আঠারোশো,
ষোলো ইঞ্চি আঠারোশো, যার থেকে যত পিস লাগে নিতে পারবেন। আবার ওসাকা, এটা তো চালায় রাখছো দেখতেছি। অনলি মাত্র কত?
ষোলো
আঠারোশো টাকা, আঠারোশো টাকা। তিন পাকা পাঁচ পাকা, যার থেকে যেরকম ভালো লাগে নিতে পারবে। ফ্যানের সঙ্গে এদিকে দুটা মাল আছে, দেখাই দি দাদা। এদিকে একটা এয়ার কুলার আছে, এয়ার কুলার, এটা একটু দেখান, এদিকে দেখান। এটা হচ্ছে মেড ইন পাকিস্তান, বুঝছেন? Made in Pakistan, Pakistan air cooler. বাতাসটা তো সেরকম অসাধারণ বাতাস। অনলি মাত্র ছয় হাজার টাকা। পাকিস্তানি এয়ার কুলার অনলি মাত্র ছয় হাজার টাকা। স্ট্যান্ড ফ্যান আছে হিমেল, অনলি মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকায়।
এদিকে দেখেন লাইফ জ্যাকেট আছে অনলি মাত্র পাঁচশো টাকা।
লাইফ জ্যাকেট
এগুলো ছোট বড় করা যায়, হ্যাঁ। আর ব্র্যান্ড নিউ নতুন মাল। এদিকে দেখেন কিছু মোড় আছে, এগুলা আপনার সাতশো টাকা করি, সাতশো, হ্যাঁ সাতশো টাকা। এরপরে দিয়ে আবার দেখেন ফ্যানের কালেকশন। এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান, এটা বড় করা যায়, বুঝছেন? এদিকে চাপ দিলে বড় হয়ে যাবে। এটা হচ্ছে যে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা। স্ট্যান্ড কত? দুই হাজার, ঠিক আছে, বেশি নেই, দুই তিনটা আছে স্ট্যান্ড আছে দুই তিনটা, আর বাকি এই যে তিনটা আছে স্ট্যান্ড। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, হ্যাঁ। এরপর আবার নেন অনলি মাত্র, এটা হচ্ছে বারো বল, ঠিক আছে, এটা বাইশশো টাকা, বারো বল বাইশশো।
ভাই আজকে বলে ফ্যানের মেলা লই আইছেন বলে,
ফ্যানের মেলা নিয়ে আসছি, আপনি নিশ্চয় হচ্ছে দেখে নেন। আসেন একটু ভালো করে আপনার ভিউয়ার্সদেরকে দেখেন কতগুলা ফ্যানের কালেকশন দেখেন না আপনি। আপনি যদি ইউজ কালেকশন দেখেন, একটু ভালো করে দেখান, আসেন দেখান, যত পিস লাগে দেওয়া যাবে।
হিউজ কালেকশন ফ্যানের। হ্যাঁ
দাম কিন্তু সীমিত, একেবারে সীমিত আকারে দাম, ঠিক আছে। এদিকে দেখেন, আপনার পিছনে দেখান, এগুলা সব বক্স ফ্যান আর বারো বল, ঠিক আছে।
ও অসাধারণ। হ্যাঁ
আজকে ফ্যানের কালেকশন উরুস্তুল। আসেন বাইরে থেকে রেট বলি, একটু ব্যায়াম করি, হ্যাঁ। এটা হচ্ছে সাইকেল, সাইকেল এটা সিস্টেম দুইটা, এদিকেও চলবে আবার এদিকে এরকম এরকমও করা যাবে, বুঝছেন? আবার এদিকে পেট্রোলও মারবেন নন স্টপ। আবার যদি আপনার থেকে দাটা দাঁড় করতে ইচ্ছা ইচ্ছা করে এদিকে দাঁড়াইতে পারবেন, বুঝছেন? এটা বুলেটের মতো ঘুরতেছে।
এটা হচ্ছে কি সাইকেল, দাম কত? অনলি মাত্র তিন হাজার টাকা। অনলি মাত্র কত?
তিন হাজার।
তিন হাজার টাকা। এটা দেখছেন, এটা অনেক বড় হবে, আমি এর বেশি নিতে পারতেছি না আর কি, ঠিক আছে? অনলি মাত্র কত? তিন হাজার টাকা। এদিকে আসেন আরেকটাতে যাই। অনলি মাত্র কত? তিন হাজার টাকা। যার থেকে যেটা ভালো লাগবে নিতে পারবে, মাল কিন্তু ভিন্ন ভিন্ন, ঠিক আছে? অনলি মাত্র কত? তিন হাজার টাকা। এরপর আসি আরো বড় সাইকেলে, এটা হাত প্লাস পা দোনোটা, ঠিক আছে? এটার দাম কত? অনলি মাত্র ছয় হাজার টাকা। দাম কত? পাঁচ হাজার টাকা। আর এক হাজার ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এদিকে আসেন, হ্যাঁ দুই পিস আছে, পা রাখার স্ট্যান্ড দুটোটা আছে নাকি দেখেন, ঠিক আছে?
দুই পিস আছে না? তাদের জিম আছে নিজস্ব, তারা চাইলে চারটা নিতে পারবে না।
চারাটা নিতে পারবেন। আর এগুলা প্রত্যেক ঘরে একটা একটা প্রয়োজন, ব্যালকনিতে রাখতে পারবে, যখন ইচ্ছা তখন করতে পারবে, ঠিক আছে? বিশেষ করে সকালে। কত? অনলি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
এদিকে দাম কত?
পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা, ঠিক আছে? আর একটা আছে, এটা চালাই দেখা দিই একটু। অনলি মাত্র কত? তিন হাজার টাকা। আপনি পেট্রোল মারতে থাকবেন কিন্তু আপনার গন্তব্য পথ শেষ হবে না, ঠিক আছে? অনলি মাত্র তিন হাজার টাকা। হচ্ছে যে কি আপনার এই এগারোশো পঞ্চাশ। আর সিঙ্গারের আয়রন আটশো টাকা, জুসার আছে এক হাজার টাকা। গ্লেন্সের মাল, গ্লেন্স অনলি চার হাজার পাঁচশো টাকা। এদিকে আছে এলজি, অনলি মাত্র চার হাজার পাঁচশো। ভিতরে দেখেন একবারে ফ্রেশ চকচকে, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার, চার হাজার। এটা হচ্ছে গ্যালেন্স, ঠিক আছে? অনলি মাত্র চার হাজার টাকা। এরপর এদিকে একটা দেখেন অনেক হেভি একটা, হ্যাঁ স্যামসাং মাইক্রোওভেন, অনেক বিশাল। এটা ত্রিশ লিটারের বড় হবে। এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। এটা এটা আমি ছয় হাজার টাকা বিক্রি করতাম।
পঁয়তাল্লিশশো,
পঁয়তাল্লিশশো টাকা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে কি, এই লক করছি তো এদিকে হালকা ধরে খুলতে হয়, বুঝছেন? এই লাগছে গরম একশো একশো, কিন্তু এদিকে হালকা ধরে খুলতে হবে। অনলি মাত্র কত?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। গ্লাস দেখছেন তো কিরকম।
ভাই
এখন দেখাবো যে ওভেন, মাইক্রো ওভেন।
মাইক্রোওভেন
হ্যাঁ দেখেন এদিকে আসেন, এলজি, এলজি তিরিশ লিটার, ভিতরে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
এদিকে আসেন স্যামসাং, অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। এরপরে দেখেন সিঙ্গার, অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো। এরপরে দেখেন আবার এলজি, ভিতরে দেখেন একবারে ফ্রেশ, অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে। এগুলো অনলি গরম, গ্রিল হচ্ছে না, এটা হচ্ছে না, এগুলো কোনো কমপ্লেন হবে না, অনলি গরম, গরম না হলে রিটার্ন, সাথে সাথে আরেকটা চেঞ্জ।
গরম করে খাবেন।
হ্যাঁ, অনলি গরম। এরপরে হচ্ছে রুম স্প্রে, ঠিক আছে, দেখাই দিই একটু, দেখেন made in France, made in, ঠিক আছে। এগুলা প্রতি পিস দুইশো, এগুলো ইনটেক মাল, আনইউজ, ব্যবহার করা হয় নাই। কিছু সেন আছে, এগুলো দুইশো টাকা, দুইশো টাকা করে। এদিকে সেন্সোডেন আছে দুইশো টাকা, মেয়াদ আছে, মেয়াদ হচ্ছে আপনার সাতাশ সাল পর্যন্ত, দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাইশ, দুইশো টাকা। আপনার সেনও দুইশো টাকা, এগুলো দুইশো টাকা। তেঁতুল সাবান দুইশো টাকা, পেঁপে সাবান একশো ষাট টাকা, বডি স্প্রে দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপর এদিকে আসেন, এদিকে কিছু ছোটখাটো আইটেম আছে। এদিকে দেখেন এগুলো হচ্ছে হারমোনি, মেড ইন ইন্দোনেশিয়া, এগুলা সব জায়গায় পাওয়া যায়, যেমন ধরেন কক্সবাজার, টেকনাফ, এগুলো হচ্ছে যে, ওগুলা হচ্ছে মায়ানমারের। আর এগুলো হচ্ছে যে কি আপনার made in Indonesian, made in কি ইন্দোনেশিয়া। এগুলো হচ্ছে এক প্যাকেট চারশো টাকা, দশ পিস, এক প্যাকেটের মধ্যে দশ পিস, এক প্যাকেট চারশো। এরপরে দেখেন চকলেট, মেড ইন কি ইন্দোনেশিয়া, এগুলো সব বাইরের মাল, বুঝছেন, লাগেজ পার্টির মাল এগুলা। এগুলো এক প্যাকেট অনলি মাত্র দুশো টাকা। হ্যাঁ, চব্বিশ পঁচিশ পিস থাকে এক প্যাকেটে, অনলি মাত্র কত? দুইশো। অনেক সুস্বাদু, বুঝছেন। এখানে যেরকম দেখা যাচ্ছে চকলেটের ভিতরে এরকম মচ্চর মচ্চর চাবাই চাবাই খাবেন, বুঝছেন। এরপরে এগুলো হচ্ছে পাঁচ ব্যায়াম মেশিন আর কি, এগুলা তিনশো টাকা, পাঁচ কেজি থেকে ষাট কেজি পর্যন্ত ওজন মারতে পারবেন, কত? তিনশো। এরপরে দেখেন ম্যাগনেট, ঠিক আছে, এগুলো হচ্ছে যে কি আপনার গ্যাস লাইটার গিয়ার কি, ঠিক আছে, চুলাই মারে। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার আড়াইশো টাকা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা,
এটা এটা হলো আপনার একশো পঞ্চাশ
একশো পঞ্চাশ। এটা হচ্ছে আড়াইশো, স্টিল আড়াইশো, প্লাস্টিক একশো পঞ্চাশ। এদিকে আরো আছে, এদিকে এটা দেখেন, এটা এদিকে দেখছেন লেদার লাইট।
লেজার লাইট,
আবার এদিকে দেখেন, এদিকে লাইটার, এদিকে উপরে ফ্যান চলতেছে তো ওই জন্য এদিকে লাইটার, আবার এদিকে
লাইটার।
একদিকে আগুন জ্বলবে, একদিকে লেদার লাইট। এটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
ভাই
এখন নিয়ে আসছি মোবাইলের কালেকশন। চক্কর বক্কর মোবাইল না, আবার জিঞ্জিরার মোবাইল না, ব্র্যান্ডের মোবাইল নোকিয়া। আগে এখান থেকে একটা খুলি, একটা চার্জার একটা মোবাইল, ঠিক আছে? ব্যাটারি সহ থাকবে, ব্যাটারি আমি ফিটিং করে রাখছি এখানে। অরিজিনাল নোকিয়া, এটা একটু খুলে দেখাই, ঠিক আছে? এগুলা ইনটেক মাল, মাল অনেকগুলো পাইছি, কেউ পাইকারি চাইলেও নিতে পারবে। এই যে দেখেন, এদিকে দেখেন দাদা একটু, নোকিয়া, ঠিক আছে? অরিজিনাল নোকিয়া, মেড ইন কি লেখা আছে একটু দেখেন, মেড ইন Vietnam.
Vietnam
Only মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একশো পাঁচ মডেল, অনলি মাত্র নয়শো পঞ্চাশ। যারা দশ পিস নিবে ওনাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বুঝছেন? আর এক পিস করে নিলে নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখা, এটা রেট আর একটু কম। এটা একটা মোবাইল একটা চার্জার, চার্জার দেখছেন তো, চার্জার অরিজিনাল নোকিয়া চার্জার। একটু চালু করে দেখাই। এগুলো ইনটেক মাল, হ্যাঁ এগুলো আপনার এই হ্যাশ টিভি ধরলে কয়টা বাজতেছে এটা।
বেড়ে গেট দিলে কোন সেই
এই যে দেখেন এখানে পলি আছে না, আমি পলিটা তুলি নাই, অরিজিনাল পলি সহকার আছে, ঠিক আছে? দেখেন নোকিয়া, অরিজিনাল নোকিয়া। এটা হচ্ছে মেড ইন হাইক,
নেবেন কি
হ্যাঁ এটা হচ্ছে মেড ইন চাইনা, এটা হচ্ছে চাইনা, এটা হচ্ছে ভিয়েতনাম, ঠিক আছে? এটা হচ্ছে যে দুটোটা অরিজিনাল। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আর এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে।
দেখুন কিরকম
হ্যাঁ ভ্যাকুয়াম ক্লিনার দুই হাজার ওয়াট, ফাইভ ট্যাপ কমপ্লিট সব আছে, ফাইভ ট্যাপ কি কমপ্লিট সব আছে। দাম পড়বে যে অনলি মাত্র তিন হাজার টাকা। এরপর এদিকে দেখেন কিছু ডাইক সেট আছে, এটা হচ্ছে সোনি জাপানি, এটা হচ্ছে প্যানাসনিক, এটাও জাপানি। এগুলোর দাম পড়বে যে আপনার পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো করে
এরপর এদিকে দেখেন একটা এমডিফায়ার আছে, এটা এই তিনটা মিলে এক সেট, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, দাম পড়বে যে ছয় হাজার টাকা।
ছয় হাজার
এক দুই তিন, তিনটা মিলে এক সেট, দাম পড়বে ছয় হাজার টাকা। একটা রুটি মেকার আছে একেবারে ফ্রেশ কন্ডিশন, এটার দাম হচ্ছে যে আপনার দুই হাজার টাকা। আমার কাছে রুটি মেকার ছয় সাতটা আছে, শুধু একটু দুই হাজার, কারণ এটা একেবারে ফ্রেশ। যেগুলো একটু উপরে জং টং হয়েছে ওগুলো পনেরোশো টাকা, দেখাবো। এরপরে দিয়ে দেখেন ভাই স্পিকার, এগুলো হচ্ছে আট ইঞ্চি ডাবল, আট ইঞ্চি ডাবল স্পিকার, এগুলোর দাম হচ্ছে অনলি মাত্র পঁচিশশো টাকা।
ভাই
আট inch double, Bluetooth, memory, pen drive, U S B, solar, current, battery সব চলবে। অনলি কত? পঁচিশশো। এটা হচ্ছে ছয় ইঞ্চি ডাবল, এটারও ফাংশন সেম, এটা হচ্ছে তেইশশো টাকা। ছয় ইঞ্চি ডাবল কত? তেইশশো। আট ইঞ্চি ডাবল কত? পঁচিশশো। রুটি মেকার পনেরোশো। এই যে দেখেন এদিকে একটু স্পট আছে, মাল একশো একশো চালু, ভিতরে দেখেন কোনো জং টং নাই। অনলি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এদিকে একটা কুলার আছে, মিনি এয়ার কুলার, অনলি মাত্র দুই হাজার টাকা। এদিকে একটা কলের গানা ইয়া টেলিফোন আছে শোপিস, এটা হচ্ছে বারোশো টাকা। কত? অনলি মাত্র কত? আঠারোশো, আঠারোশো। মুখস্থ রাখবেন। বা ষোলো ইঞ্চি কত টাকা? অনলি মাত্র আঠারোশো টাকা।
গরমে কারেন্ট ডিস্টার্ব করে এই চার্জার ফ্যান না শান্তি পাবে।
হ্যাঁ, এদিকে বক্স ফ্যান আছে অনলি মাত্র কত? আঠারোশো টাকা, আঠারোশো। এটা দেখেন সাইজে বড়, তারপরও আঠারোশো টাকা। সব ষোলো ইঞ্চি, আঠারোশো টাকা। ওসাকা, ওসাকা, ওসাকা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড, আঠারোশো টাকা। অনলি মাত্র কত? আঠারোশো। অনলি মাত্র কত? আঠারোশো। লাইটে চলবে, ঠিক আছে। যাদের থেকে পাঁচ পাকা লাগবে পাঁচ পাকা, তিন পাকা লাগবে তিন পাকা, প্রাইস সেম আঠারোশো, আঠারোশো। সাউন্ড বার এই অন করলাম, তাপ তো সারা, ঠিক আছে। এটার দাম পড়বে তো অনলি মাত্র পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো, রিচার্জেবল সাউন্ড বার। এরপরে দেখেন tower speaker, tower sound quality অসাধারণ, ঠিক আছে। এই যে দেখেন, ভালো করে দেখেন, এগুলোর সাউন্ড কোয়ালিটি অসাধারণ, অরিজিনাল স্পিকার। এগুলোর দাম হচ্ছে প্রতি পিস তিন হাজার টাকা, একটাই এক সেট, অনলি মাত্র পনেরোশো টাকা। এগুলা ভালো ব্র্যান্ডের, অনলি মাত্র পনেরোশো। এরপরে দিয়ে মাঠ পাম্প, এটা হচ্ছে এক গোড়া, এটার দাম হচ্ছে অনলি মাত্র সাত হাজার টাকা। এগুলো অনেক হেভি মানের, বুঝছেন, অনেক হেভি মানের, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা। আর এটা হচ্ছে হাফ গোড়া, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। এক গোড়া কত? সাত হাজার, হাফ গোড়া পাঁচ হাজার। এটার ওজন আপনার দশ পনেরো কেজি হবে, হেভি। তারপর এদিকে একটা নর্মাল ব্লেন্ডার আছে, দেখেন চারশো পঞ্চাশ watt capacity, one point five litre. এটার দাম হচ্ছে যে একটা জগ দুইটা বাটি, এটার দাম হচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আপনাকে জিন ব্লেন্ডার। কি ব্লেন্ডার?
কমার্শিয়াল ব্লেন্ডার।
কমার্শিয়াল না ভাই, এটা জিন ব্লেন্ডার। আপনি হাসি দিলেন একটা, এটার ওয়াট জানেন কত? এটা খোলা হয়নি, এটা একটু আগে তুলে দিই, নাহলে ব্র্যান্ডের নামটা বোঝা যাবে না। যত পিস লাগে দেওয়া যাবে, বুঝছেন?
কত ওয়াট?
আট হাজার ওয়াট।
আট হাজার।
বুশ দেখছেন কিসের? স্টিল বুশ। এখানে দেখছেন কি? স্টিল বুশ। তিন লিটার জগ। কত লিটার জগ?
তিন লিটার।
তিন লিটার, ঠিক আছে? একটু ভালো করে দেখাই, স্টিকারটা কই গেছে, দাঁড়ান দাদা। দেখেন ইনটেক মাল প্যাকেট সহকারে আছে, ঠিক আছে? আট হাজার ওয়াট, তিন লিটার, ঠিক আছে? এটা প্রাইস পড়বে যে অনলি মাত্র,
এখানে বসানো এটা
এটার দাম পড়বে যে অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। অনলি মাত্র কত?
পঁয়তাল্লিশশো টাকা।
আট হাজার ওয়াটের ব্লেন্ডার অনলি মাত্র পঁয়তাল্লিশশো। বাড়ি থাকবে দুইটা, ঠিক আছে? এখানে এ টু জেড সবকিছু হবে। এরপরে দেখেন one point eight rice cooker double পাতিল, ঠিক আছে? বাড়ি থাকবে কয়টা? দুইটা। অনলি মাত্র বাইশশো টাকা, অনলি মাত্র বাইশশো। এটা হচ্ছে ছয় ইঞ্চি স্পিকার সিঙ্গেল, হ্যাঁ, memory, pen drive, U S B, solar, current, battery সব চলবে, অনলি মাত্র পনেরোশো টাকা। এদিকে দেখেন, এদিকে একটা গ্রাইন্ডিং স্ট্যান্ড সেট আছে, এটা ফুল সেট দাম পড়বে যে আপনার আটত্রিশশো টাকা। ফুল সেট কত? আটত্রিশশো। কেউ যদি বলে যে গ্রাইন্ডিং লাগবে না, শুধু গ্রাইন্ডিং স্ট্যান্ড লাগবে, তাহলে পঁচিশশো টাকা, ঠিক আছে? এদিকে দেখেন ওয়াটার ডিসপেন্সার আছে, ওয়াটার ডিসপেন্সার। এটা দেখেন ভিতরে বোতল সিস্টেম, বুঝছেন? বোতল থেকে টানবে যে পানি। এটার দাম হচ্ছে যে কি অনলি মাত্র আট হাজার টাকা, অনলি মাত্র আট হাজার টাকা। এদিকে আরেকটা আছে, এটা দেখেন ভিতরে ফ্রিজ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে সাত হাজার টাকা। আমার ওয়াটার ডিসপেন্সার গুলা একশো একশো ক্লিয়ার, বুঝছেন?
দাদা এটা হচ্ছে আনকমন, বুঝছেন? এদিকে ফ্রিজ, এদিকে উপরে আপনার একটু দেখাই, উপরে পানির বোতলের লাইন নেই, কিন্তু এটা পিছনে একটা পাইপ আছে, ওই পাইপ দিয়ে কি ওইটা টেনে নিবে, বুঝছেন? পানি যা লাগে ওই পাইপ দিয়ে টেনে নিবে। এটা সাত হাজার টাকা। আর এদিকে একটু আছে, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা এদিকে একটু মার খাইছে, তবে মাল একশো একশো চালু, মাল একশো একশো কি চালু। এদিকে একটু মার খাইছে, দাম হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা। লাগেজ আছে ছোট নয়শো, বড় এক হাজার। এটা হচ্ছে ছোট, বড়গুলো এক হাজার টাকা, ছোট নয়শো টাকা। অকশনের মধ্যে কিছু জ্যাকপটের মাল পাইছি, বুঝছেন? একটা ত্রুটির কারণে দিয়ে দিছে, আমি আপনাকে দেখাই একটু। সবগুলোর মধ্যে সেম, যদি বলা যায় একশো পিস মাল দেওয়া যাবে, তবে প্রাইস হবে তিন ভাগের এক ভাগ, ঠিক আছে? এগুলোর নতুন প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। এই যেমন ধরেন লক আছে না, খুলছি না আমি, লকটা মানে কি খুলে যায়, ঠিক আছে? লকটা কি খুলে যায়। এ দেখেন একবারে নতুন ইনটেক, একবারে নতুন ইনটেক, স্যান্ডউইচ মেকার, একবারে নতুন ইনটেক, শুধু লকটা কি খুলে যায়।
স্যান্ডউইচ মেকার।
যত পিস লাগে দেওয়া যাবে। মাল হচ্ছে পাঁচশো টাকা করে, ইনটেক নতুন আনইউজড। দেখেন ইনটেক নতুন আনইউজড মাল, ব্যবহার করা হয় নাই। একশো পিস বললে একশো পিস দেওয়া যাবে, অনলি মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে? শুধুমাত্র এটা খুলে যাওয়ার কারণে এই মালগুলো আমাদের কাছে চলে আসছে। এরপরে দেখাবো যে আপনাকে হেভি মানের স্পিকার, সাউন্ড কোয়ালিটি হবে অসাধারণ। এটা টেনিস, টেনিস, এদিকে দেখেন টেনিস জাপানি ব্র্যান্ড। আপনাকে একটু দেখাই, জাপান বলতেছি দিয়ে এদিকে দেখেন মেড ইন কি, মেড ইন জাপান, ঠিক আছে? এগুলো একটাই একসেট, দুইটা আছে, দুইজন ভাগ্যবান ব্যক্তি নিতে পারবে। সাউন্ড কোয়ালিটি বিটটিটা অসাধারণ। এগুলো অরিজিনাল জাহাজের মাল, ঠিক আছে? এগুলোর দাম পড়বে যে আপনার তেতাল্লিশশো টাকা করে, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টেনিস, এগুলো বাইরের ব্র্যান্ডের, ঠিক আছে? এদিকে ভিশনের মাল গ্লাস ডোর, ঠিক আছে? ওয়াশ স্পিন, এটা হচ্ছে যে অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ওয়াশ একটু জাম খাইছে, স্পিন ক্লিয়ার। এরপরে দেখেন এলজি, এটা আবার মেটাল বডি, ঠিক আছে? মেটাল বডি, ড্রাই ওয়াশ, একশো একশো ওকে। এটার দাম পড়বে তো পাঁচ হাজার পাঁচশো টাকা।
এদিকে দেখেন, এদিকে এদিকে একটা আছে রেঞ্জের বড় ওয়াশিং মেশিন, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এদিকে একটা আছে আইকন ব্র্যান্ডের আইকন, এটা হচ্ছে অনলি মাত্র পাঁচ হাজার টাকা। এরপর এদিকে কঙ্কা আছে একটা, অনলি মাত্র চার হাজার টাকা। এদিকে একটা আছে সিঙ্গারের, অনলি মাত্র চার হাজার টাকা। এখন দেখাচ্ছি যে এটা হচ্ছে ড্রিল মেশিনের সেট, ঠিক আছে, ড্রিল মেশিন প্লাস স্ট্যান্ড সহকারে, এটার দাম হচ্ছে আটত্রিশশো। কেউ যদি বলে যে ড্রিল মেশিন লাগবে না শুধু স্ট্যান্ড লাগবে, তাহলে শুধু স্ট্যান্ডের দাম হবে পঁচিশশো টাকা। থ্রি লিটার ইনটেক নতুন প্লাস প্যাকেট সহ অনলি মাত্র ষোলোশো টাকা। আর two point six litre intact নতুন প্লাস প্যাকেট সহ বারোশো টাকা। এরপরে দিয়ে এদিকে ব্লোয়ার আছে অনলি মাত্র এগারোশো টাকা, ঠিক আছে, অনলি মাত্র কত? এগারোশো। এদিকে দেখেন ব্লেন্ডার, জিন ব্লেন্ডার আট হাজার ওয়াট, জগ হচ্ছে তিন লিটার, অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এরপরে দেখেন সেভেন পিসের সেট, অনলি মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। একটু বুঝাই দিই, এখানে দুই পিস, এখানে দুই পিস, এখানে দুই পিস, ছয় পিস, আর এখানে ডাকনা ছাড়ার জন্য এটা এক পিস, সেভেন পিস কত? একত্রিশশো পঞ্চাশ, এটা ফ্রি। এরপরে দিকে একটা সাউন্ড বার আছে, এটা হচ্ছে অনলি সাঁইত্রিশশো টাকা। গাছ কাটার করাত বারো ইঞ্চি, অনলি মাত্র ফুল সেট আপ তেত্রিশশো টাকা। যাদের গ্রাইন্ডিং লাগবে না, শুধু করাত অনলি দুই হাজার টাকা।